দিচ্ছি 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 দিচ্ছি। কি হয়েছে? কি হয়েছে? কিরকম করে ল্যাগ ব্যাগ খেয়ে তুই শুয়ে আছিস রে? হ্যাঁ, এটাকে তো ল্যাগ ব্যাগ খেয়ে শুয়ে পড়া বলে। ল্যাগ ব্যাগ খেয়ে তুই শুয়ে আছিস, ঠ্যাং ব্যাং সব ইয়ে করে। কি হয়েছে? দেবো না, দেবো না। আচ্ছা আচ্ছা দিচ্ছি। এই তো এই তো এই তো এই তো আছি আমি। আর কি দুষ্টু রে তুই। কি হয়েছে? কি দুষ্টু।